আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো আগে এফসিডব্লিউ কোর্স করছেন, আমরা ভিডিও দেখছি বা দর্শকরা দেখছে। এখন আপনি কি জব করতেছেন?
আমি এখন টিআইজি সিক্সটি পজিশনে আছি।
টিআইজি সিক্স জি পজিশনে। মাত্র কয়েকদিনের ব্যবধানে আপনি সিক্স জি তে চলে আসলেন। মানে আপনাকে কি স্যার আসলে সিক্স জি তে আপনাকে দিছে?
জি জি জি
মানে two G position, five G পজিশনে ভালো হওয়ার ফলশ্রুতিতে সিক্স জি তে আসছে।
হ্যাঁ জি, ভালোর কারণে আমার সিক্সটি পজিশন দিচ্ছি।
মানে আপনার কতদিন লাগছে এই পজিশনে আসতে?
এই আপনার এফসি বাদে শুধু টিআইজির মধ্যে সিক্সটি পজিশনে আসতে সময় লাগছে পাঁচ দিন, তিন পাঁচ দিন।
পাঁচ দিন। প্রথমে স্ট্রেট বিট করছেন, হাত উইভিং খুব ভালো হয়েছে, দেন আপনি টু জি পড়ছে, তারপর সিক্স জি।
তারপর টু জি মাসে এখন সিক্স।
তো আসলে এখানে কাজ শিখে আসলে আপনার অনুভূতিটা কেমন?
ওই আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোন দেশে যাওয়ার জন্য কাজ শিখতেছেন?
আমি যাবো স্যার, আমি আগে ভিডিওতে বলছি সৌদি আরব যাব।
সৌদি আরবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কাজ করেন, মনোযোগ দিয়ে কাজ করবেন। কোনো সমস্যা হলে সাথে সাথে স্যারকে জানাবেন, স্যার আপনার সমস্যা অবশ্যই সমাধান করে দেবেন। ধন্যবাদ। তো বন্ধুরা দেখছিলেন, আমরা বিভিন্ন স্টুডেন্টের মতামত দিচ্ছিলাম। আমরা একজন জব কমপ্লিট হয়ে গেছে, এই স্টুডেন্টের জবটা আপনাকে দেখাবো। দুইটা লেয়ারে কমপ্লিট হয়ে গেছে অলরেডি, তৃতীয় লেয়ারটা বাকি আছে, ক্যাপিং লেয়ার। তো এই জবটা কার?
আমার স্যার।
আপনার মারা শেষ হয়ে গেছে,
স্যার আরেকটা বাকি আছে স্টার্টিং।
একটা লেয়ার বাকি আছে। এ কতদিন কাজ শিখতেছেন?
স্যার আমি প্রায় সাড়ে তিন মাস চার মাস হয়েছে।
সাড়ে তিন মাস চার মাস হবে। Multi course.
জি স্যার।
কোন দেশে যাওয়ার জন্য?
সৌদি আরব।
সৌদি আরব। তো আমাদের সব স্টুডেন্টই দেখি সৌদি আরব, সৌদি আরবে ভালো বেতন নাকি?
জি স্যার।
তো এই জবে আসলে যে আপনি করলেন, আপনার অনুভূতিটা কেমন?
স্যার অনুমতি অনেক ভালো, তো আগের থেকে একটু ভালো হইতেছে, মানে আস্তে আস্তে।
ভালো হচ্ছে।
জি স্যার।
যেখানে সমস্যা হচ্ছে সেখানে কি করেন? সেখানে কি আপনি স্টাফ রাখেন? যেখানে সমস্যা হয় স্টাফ রেখে স্যারকে কল করেন, বা স্যার এসে দেখাই দিলে বাকি অংশ করেন নাকি?
জি স্যার।
জব তো নষ্ট করেন না।
জি না।
নিজে নিজে তো এই কাজ শেখা যায় না।
জি না স্যার।
হ্যাঁ, নিজে নিজে যদি একশো জব করে তাও তো সম্ভব না।
জি না।
তো সমস্যা হলে এখন আপনি অপেক্ষা করতেছেন কার জন্য?
স্যারের জন্য।
স্যারের জন্য। তো বন্ধুরা দেখছিলেন, সে কিন্তু দুইটা লেয়ার কমপ্লিট করছে। তো তৃতীয় লেয়ারটা সে কিভাবে করবে সেজন্য সে অপেক্ষা করতেছিল। একটা স্টুডেন্ট আমাদের এখানে সেটা নিজের মতো করে চাইলেও তাকে আমরা জব করতে দেই না, এবং এটা আমাদের থিওরি ক্লাসে কিংবা প্র্যাকটিক্যাল সবসময় আমরা এ বিষয়ে আমরা তাদেরকে সচেতন করি। কেননা অনেক সময় যে জায়গাটা ত্রুটি থাকে ওই জায়গাটা ভালো করতে হলে অবশ্যই স্যারের পরামর্শ লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।